ফেসবুকে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন কিভাবে? আমরা অনেকেই জানি না কিভাবে আসলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়, যার ফলে আমাদের ভিডিওগুলো কোয়ালিটিফুল হওয়ার পরেও কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না, ভিউ হয় না, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু ডাউন হয়ে থাকে। তো কিভাবে তাহলে আপনি সঠিক নিয়ম ফলো করে বা ট্রিক্স ফলো করে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে দেখতে পাবেন প্লাস আইকন, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। দেন ভিডিও আপলোড করার জন্য দেখেন লেখা আছে আপলোড ভিডিও, আপলোড ভিডিওতে ক্লিক করতে পারবেন অথবা পোস্টে ক্লিক করবেন। যদি আপলোড ভিডিও অপশন থাকে আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ভিডিও আপনি আপলোড করবেন ফেসবুকে সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে সিলেক্ট হয়ে গেল। এখন এখান থেকে ভিডিওর যদি আপনার থাম্বনেল যদি আলাদাভাবে ক্রিয়েট করা থাকে তাহলে থাম্বনেল আপনি অ্যাড করবেন, নাহলে যদি আপনার ভিডিও থেকে আপনি এখান থেকে আলাদাভাবে আপনি থাম্বনেল আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। দেন আপনি যদি এখান থেকে যদি থাম্বনেল ক্রিয়েট করা যদি আগে থেকে থাকে তাহলে ডান বাম পাশে দেখতে পাচ্ছেন থাম্বনেল লেখা আছে, অ্যাড লেখা আছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে থাম্বনেলে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে থাম্বনেল অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে উপরের দিকে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়া আছে। এবার আপনার যে ভিডিওর যে টপিক যেটা রয়েছে টপিকটা আপনি এখান থেকে লিখে দিবেন। তো এখান থেকে আমার লেখা কপি করা আছে, যেমন ফেসবুকে রিপোর্ট করার নিয়ম, এটা আপনি দিয়ে দিবেন। তারপরে ডিসক্রিপশনে আপনি হচ্ছে এই টাইটেলটা আপনি দিয়ে দিতে পারেন বা আদার্স কিছু আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। যেমন এখান থেকে আমি এটাই আমি পেস্ট করে দিচ্ছি, তারপরে এখান থেকে আদার্স কিছু আপনি অ্যাটসেট্রা অ্যাটসেট্রা আপনি লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে এখানে যদি পোস্ট করেন বা পাবলিশ করেন তাহলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। এটা কিন্তু একটা নিয়ম, ফেসবুকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তবে এটা কিন্তু প্রফেশনালভাবে কিন্তু হচ্ছে না। প্রফেশনাল নিয়মে করতে হলে আপনাকে অবশ্যই অন্য একটা ট্রিক্স আপনাকে ফলো করতে হবে, কারণ এখানে আপনি আপনি শুধু ট্যাগ ইউজ করতে পারবেন না বা আদার্স কোনো কিছু আপনি করতে পারবেন না, শুধুমাত্র এই কয়েকটা অপশনে আপনি কাজ করতে পারবেন। So most of the important বিষয় হচ্ছে আপনি যদি প্রফেশনালি আপনি আপলোড করতে চান তাহলে এক্ষেত্রে আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে এসে আপনি সার্চ করবেন যে হচ্ছে web dot Facebook dot com লিখে, web dot Facebook dot com লিখে এটা আপনি সার্চ করবেন। সার্চ করে আপনার ফেসবুক আপনি ওপেন করবেন, অর্থাৎ আপনার ফেসবুক সেই আইডিটা বা আপনার পেজটা আপনি ওপেন করবেন। দেন এটা আপনি ডেস্কটপ ভার্সন ওপেন করে নেবেন। ডেস্কটপ ভার্সন ওপেন করার পরে এখান থেকে আপনি যেটা করবেন, ক্রিয়েটর সাপোর্ট যেটা রয়েছে বা মেটা বিজনেস সুইট রয়েছে এটা আপনি ওপেন করবেন। যেমন এখান থেকে যেমন দেখেন এই যে প্রোফাইল, এখানে অপশন আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। দেন দেখতে পাবেন নিচের দিকে বাম পাশে লেখা আছে যে মেটা বিজনেস সুইট, আপনি মেটা বিজনেস সুইটে এখানে আপনি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এটা যদি আমি একটু জুম করে দেখেন ক্রিয়েট পোস্ট, এখানে আপনি ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। আর যদি রিলস ভিডিও আপলোড করতে চান তাহলে রিলস ভিডিও এখানে লেখা আছে ক্রিয়েট রিলস, আপনি এখানে ক্লিক করবেন। যেহেতু আমি পোস্ট করবো, লং ভিডিও আপলোড করবো, ওই জন্য ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে এভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড ভিডিও, আপনি এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এখানে আপলোড ফ্রম ডেস্কটপ লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। দেখেন আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করে এবার আপনার ফোনের গ্যালারি থেকে সেই ভিডিওটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। তো এখান থেকে ব্রাউজার আমি ক্লিক করলাম, তারপর এখান থেকে গ্যালারি আমি ওপেন করলাম। নিচের দিকে দেখেন গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন করার পরে ভিডিওটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। তো এখান থেকে নিচের দিকে যদি আমি যে ভিডিওটা আমি আপলোড করবো এখান থেকে সিলেক্ট করে দেবো, এই যে ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম।
যখন আপনি ভিডিওটা সিলেক্ট করে দেবেন, একটু প্রসেসিং নেবেন, নেওয়ার পরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে লোডিং নেওয়া শুরু করেছে, তারপরে এটা কিন্তু আপলোড হয়ে যাবে। ভিডিওটা যখন এখানে আপলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এখানে এবার আপনি টাইটেল দিবেন, তো লেখার যেটা আপনি অলরেডি আমি যেটা কপি করা আছে আমি এটা পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি বাংলা বা ইংরেজি টাইটেল দিতে পারবেন। তারপর এখান থেকে আপনি সেটা আপনি ডিসক্রিপশন আপনি দিতে পারবেন, এখান থেকে একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম। এবং এখান থেকে আপনি যেটা করতে পারবেন, এখান থেকে কিছু আপনি হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারবেন। যেমন এখান থেকে যদি আমি একটু হ্যাশট্যাগ ইউজ করি, যেমন দেখেন আপনি হ্যাশট্যাগ দিবেন, এখান থেকে হ্যাশ দিবেন, তারপরে দেবো এখান থেকে report, R E P O R T. দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো অপশন চলে আসছে, এখান থেকে রিপোর্টে ক্লিক করবে, এখান থেকে কিছু আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। ব্যবহার করার পরে নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে লেখা আছে থাম্বনেল, আপনি এখান থেকে থাম্বনেলে এখানে ক্লিক করবেন, আপলোড। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার যদি ভিডিওর যদি কোনো থাম্বনেল যদি ক্রিয়েট করা না থাকে, তাহলে কিন্তু এখান থেকে ভিডিও থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, চুজ থাম্বনেলে ক্লিক করে, চুজ সাজেস্টে ক্লিক করে, অথবা আপনি আপলোড ইমেজে যদি ক্লিক করেন, আপলোড ইমেজে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন এখানে আপলোড ইমেজ লেখা আছে, আপলোড ইমেজে আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারি থেকে সে আপনার যে আপনার যে ইয়া রয়েছে, যেটা থাম্বনেলটা রয়েছে, থাম্বনেলটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। যেমন এখান থেকে লাইক আমি একটা থাম্বনেল এখানে আবার আপলোড করে দিচ্ছি, দেখেন এই নিচের দিকে একটু স্ক্রল করলাম, এই যে থাম্বনেলটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। এভাবে কিন্তু খুব সহজে আপনার থাম্বনেল অ্যাড হয়ে যাবে। যখন আপনার থাম্বনেল অ্যাড হয়ে যাবে, আপনি নিজে এখান থেকে আপনি আমি জুম আউট করি, দেখতে পাচ্ছেন থাম্বনেল অ্যাড হয়ে গেছে। এখন নিচের দিকে আরেকটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে ট্যাগ, এই যে এখান থেকে আপনি ট্যাগ ব্যবহার করবেন, কিছু ট্যাগ আপনি দিবেন। যেমন এখানে আমি যেগুলো মানুষ লিখে বেশি সার্চ করে, যেমন লিখলাম যে দেখেন ফেসবুকে রিপোর্ট করার নিয়ম, তারপরে এটা একটা ব্যবহার করলাম। তারপরে আর কি লেখা যায়, how to report on Facebook, লিখলাম যে how to report, R E P O R T report on Facebook, Facebook দেখতে পাচ্ছেন এভাবে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ইউজ করলাম। এভাবে আপনি মোট আটটা আপনি কিন্তু এখান থেকে আপনি ট্যাগ ব্যবহার করতে পারবেন। ট্যাগ ব্যবহার করা হয়ে গেলে আপনি নিচের দিকে দেখতে পাবেন ডান কর্নারে একবার, এই যে ডান কর্নারে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন, এটা কিন্তু একটু প্রসেসিং নেবে, নেওয়ার পরে উপরের দিকে এভাবে ওপেন হয়ে যাবে। আপনি এখানে উপরের দিক থেকে আপনি দেখতে পাবেন একটা অপশন, এখানে ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে অপটিমাইজেশন একটা অপশন থাকবে, দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন, আপনি অপটিমাইজেশন এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে একটা সিলেক্ট করার অপশন রয়েছে সাউন্ডের, এখানে আপনি অডিও অপটিমাইজেশন এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে আবার আপনি স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি এটা নেক্সটে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে আরও কিছু অপশন চলে আসছে, আপনার নতুন একটা ইন্টারফেস। এখান থেকে আপনার যদি কোনো মনিটাইজেশন অন করা থাকে, এখান থেকে আপনি এটা অন রাখবেন কিনা ভিডিওতে এটা দেখাবে। তারপরে এখান থেকে ভিডিওটা আপনি এখান থেকে আপনার ক্লোজ ক্যাপশন, এখানে সাবটাইটেল আপনি ইউজ করবেন কিনা এটা দেখাবে। এটা আপনি কোনো গ্রুপে শেয়ার করবেন কিনা বা স্টোরিতে দিবেন কিনা, এগুলো আপনার সব কিছু দেখাবে। সব কিছু দেওয়ার পরে আর যদি এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনি পেয়ে যাবেন, দেখেন এখান থেকে যে শিডিউল অপশন রয়েছে, আপনি যদি ভিডিওটা যদি শিডিউল করতে চান, ঠিক আছে, যে আপনি পরবর্তী সময় আপলোড হবে, এখন আপলোড হবে না, তাহলে এখান থেকে শিডিউলে আপনি করবেন। শিডিউল না থাকার প্রয়োজন হলে আপনি নিচের দিকে এখান থেকে আপনি সেভে বা আপনি যদি এখান থেকে নেক্সটে ক্লিক করলে বা শেয়ারে ক্লিক করলে আপনি আপলোড করতে পারবেন। যেমন দেখেন নিচের দিকে শেয়ার লেখা আছে। আর যদি আপনি শেয়ার আর যদি শেয়ার না করে যদি আপনি শিডিউল করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে শিডিউলে ক্লিক করবেন। যখন আপনি শিডিউল পোস্টে ক্লিক করবেন, দেখেন ক্লিক করলাম, তারপরে এখানে কোন ডেটে আপনি আপলোড করবেন এটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে কয়টার সময় আপলোড করবেন এটা আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনি এখান থেকে শিডিউল অপশনে আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে।
এই যে শিডিউল অপশন, শিডিউল অপশনে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার খুব সহজে আপলোড হয়ে যাবে বা আপনার শিডিউল পোস্ট হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি ফেসবুকে আপনার সঠিক নিয়মে আপনি প্রফেশনালভাবে ভিডিও আপলোড করতে পারবেন। I hope আপনার বিষয়টা বুঝতে পারছেন। তাহলে এতে করে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ভিউ কিন্তু আগে চেয়ে অনেক গুণ আস্তে আস্তে ডেভেলপ হওয়া শুরু করবে। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।